নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো লাউ দিয়ে কুলের চাটনি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি একটি কড়াই বসিয়েছি, এখানে কেটে নিয়েছি পাতলা পাতলা করে লাউ। দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, লঙ্কাটি ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে ফোড়ন, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর কেটে রাখা লাউগুলো। যে লাউগুলো আপনারা শীতের দিনে ঘন্ট খান, ডালে খান, সেই লাউ দিয়েই করছি। লাউ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, একটি লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। এই লাউ দিয়ে একদিন চাটনি করে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে নিলাম লাউটা সেদ্ধ হয়েছে কি না। দিয়ে দিচ্ছি কুল।
কুল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সামান্যই দিতে হবে। হলুদ গুঁড়ো গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন, এটা আমি গুড় দিয়ে করেছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এই চাটনিটা একটু পাতলা পাতলাই হয়, মানে একটু গ্রেভিটা একটু বেশিই থাকে। দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তারপর তিন মিনিট পর ফিরে আসছি।
ঢাকনাটা সরিয়ে নিব এখন। দেখতেই পাচ্ছেন লাউ আর কুল কুলের জলটা ফুটে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন গরমের দিন, চাটনি খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আখে গুড়। গুড়টাকে ভালো করে মিশিয়ে দিতে হবে চাটনির সঙ্গে। তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে কুলের চাটনি। আবারও বলছি, এটা একটু পাতলা পাতলাই হয়, গ্রেভিটা একটু বেশি হয়। এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আবারও বলছি, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চাটনির সঙ্গে গুড় মিলিয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্নাটি আমার হয়ে গেছে।